রাজধানীর শাহবাগে জুলাই যোদ্ধাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ঘটনাস্থলে অবস্থান নিয়েছেন। শুক্রবার ১ আগস্ট সন্ধ্যার দিকে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এর আগে টানা 2 দিন ধরে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে রেখেছেন জুলাই যোদ্ধারা। জুলাই যোদ্ধা সংসদ নামে একটি প্ল্যাটফর্মের উদ্যোগে বৃহস্পতিবার ৩১ জুলাই সকাল 10:30টায় এই কর্মসূচি শুরু হয়। শুক্রবার ১ আগস্ট তারা সড়ক অবরোধ করে রেখেছে। শহরের অন্যতম গুরুত্বপূর্ণ এই মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যাওয়ায় আশপাশের সব সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। চরম ভোগান্তিতে পড়েন পথচারীরা। শাহবাগ মোড় অবরুদ্ধ থাকায় কাটাবন মোড়, হোটেল কন্টিনেন্টাল মোড়, মৎস্য ভবন মোড় ও শাহবাগ থানার সামনের সড়ক থেকে যানবাহন অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়। গতকাল সন্ধ্যায় পুলিশ তাদের ব্যারিকেড সরাতে চাইলে অবরোধকারীদের সঙ্গে তাদের বাগবিতণ্ডা হয়। এছাড়া অনেকে মোটরসাইকেল নিয়ে এসে ফিরে যেতে বাধ্য হচ্ছিলেন। তাদের অনেকে ক্ষোভ প্রকাশ করছিলেন। সকাল থেকেই তারা জুলাই সনদ দিতে হবে, দিতে হবে, দিতে হবে, টালবাহানা চলবে না, চলবে না ইত্যাদি স্লোগান দিতে থাকেন। জুলাই যোদ্ধা সংসদের আহ্বায়ক আরমান শাফিন বলেন, সরকার থেকে এ সংক্রান্ত ইতিবাচক সিদ্ধান্ত না আসা পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। দেশের ৬৬ জেলা থেকে জুলাই শহীদ পরিবারের সদস্য এবং জুলাই যোদ্ধারা আমরা যার যার খাবার দাবার নিয়ে এখানে এসেছি। যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট সিদ্ধান্ত না আসবে ততক্ষণ আমরা এখানে থাকব। অবরোধকারীদের দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের স্বীকৃতি, শহীদ পরিবার ও আহতদের আজীবন সম্মান, চিকিৎসা, শিক্ষা ও কল্যাণের পূর্ণ নিশ্চয়তা প্রদান করা, শহীদ পরিবার ও আহতদের প্রতি দায়িত্ব গ্রহণ করা, আহতদের সকল চিকিৎসা, পুনর্বাসন, কর্মসংস্থান ও কল্যাণমূলক ব্যয় রাষ্ট্রকে বহন করা, আহত ও শহীদ পরিবারের জন্য আজীবন সম্মানজনক ভাতা নিশ্চিত করা, শহীদ পরিবার ও আহতদের জন্য বিশেষ আইনি সুরক্ষা ও সহায়তা কেন্দ্র গঠন করা, শহীদ ও আহতদের উপর সংগঠিত দমন পীড়নের জন্য দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক মানদণ্ডে বিচার কার্য সম্পন্ন করা এবং একটি স্বাধীন সত্য ও ন্যায় কমিশন গঠন করা।